আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের কাছে। তো সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। আর এই রান্না করার জন্য এখানে আমি ডাউল চাউল নিয়ে নিচ্ছি। এখানে আমি ছোলার ডাউল নিচ্ছি আর মুসুরির ডাউল আর চাউল নিয়ে নিচ্ছি। এখন ধুয়ে নিব, ধুয়ে রান্নাটা করে নিব। আর বিড়ালের খাবার শেষ হয়ে গেছে, তো একটা পাঙ্কাশ মাছের মাথা ছিল, মাথাটা আমি যে সিদ্ধ করে নিলাম, ওরে খেতে দিতে হবে। আর সকালবেলায় উঠে ও কান্নাকাটি করতেছিল, পরে দুধ দিছি, খাইছে, তো এখন কিন্তু ঘুমাইতেছে। আর এখানে এই যে খিচুড়িটা বসানোর জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে তারপরে খিচুড়িটা বসিয়ে দিব। তারপরে আগে রান্নাটা করে নিলে কি হয়, তারপরে রান্না হতে হতে বাকি কাজগুলো করে নেওয়া যায়। সেজন্য ভাবলাম যে আগে রান্নাটা করে নেই। আর সকালবেলায় ঘুম থেকে উঠলে যত তাড়াতাড়ি ওঠা যায় সবগুলো কাজ করা যায়, মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর দেরি করে ঘুম থেকে উঠলে কাজগুলো কিন্তু সারাদিনও শেষ হইতে চায় না। তো আমার রান্নাটা বসানো হয়ে গেছে। আর আজকে কোনো বাজার টাজার ছিল না, আর যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা আছে সেজন্য ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়িটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে আমি রুমটা গুছিয়ে নিব। আর এই দেখুন, আমি জানলাও খুলিনি, পর্দাও সরাইনি, বিছানা ওঠাইনি, কিছুই করিনি। তো এখন করে নিব সব কিছু। শুধু ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে চলে গেছি হাত মুখটা ধুয়ে। তো এখন রান্নাটা বসিয়ে দিয়ে দিয়ে আসছি। এখন বিছানাটা গুছাবো, গুছিয়ে তারপর রুমটা ঝাড়ু দিয়ে নিব। আর আজকে অতটা কাজ নেই, সব কাজগুলো আমি করে ফেলছি আগেই। আজকে আমি আবার একটু সেলাই কাজ করব, আমার মেশিনের কাজ আছে। অনেক দিন আগেরই অর্ডারগুলো ছিল, কিন্তু আমি করতে পারিনি সময়ের কারণে। আর ইদানিং অসুস্থর কারণে চার পাঁচ দিন হয় আমি অফিসে যাই না। তো ভাবলাম যে কাজগুলো সেরে ফেলি আস্তে আস্তে। আর খেতে হলে তো রান্না করতেই হবে। আর অফিস করলেও কিন্তু সকালবেলার রুটিন যে ঘুম থেকে উঠে বিছানা গোছানো, রুম ঝাড়ু দেওয়া, রান্না করা, এগুলা কিন্তু একদম একটা রুটিন করা কাজ। আরও তো অনেক কাজ থাকে, শুধু এই রান্না করা, রুম ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো শুধু এগুলাই না, আরও সংসারের টুকিটাকি অনেক কাজ থাকে। তারপরেও কিন্তু সব কিছু করে তারপরে অফিসে যেতে হয়। তার আজকে মানে ইদানিং কয়েকদিন হয় আমি অফিসে যাই না, তিন চার দিন। তো বাসার কাজগুলো কিন্তু ভালোই, মানে যখন সুযোগ পাই, সময় পাই তখনই করে নিই। আর ডিউটি করলে তো অনেক সমস্যা দেখা যায় যে শরীরটা ভালো লাগে না, হয়তোবা অনেক কাজ করতে ভালো লাগে না, তখন মানে মোটামুটি যা করা যায় করে তাড়াতাড়ি করে বিশ্রাম নিতে হয়। তো এই দেখুন বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে। এখন আমি পর্দাগুলো সরিয়ে দিলাম, দিয়ে এই যে জানালাগুলো খুলে দিলাম। রংটা কিন্তু একদম আলো হয়ে গেল। আর কারেন্ট চলে গেছিলো।
এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে নিব। ঝাড়ু দিয়ে নিলে আর ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু দুপুরবেলায় ঘরটা আমি মুছেও নিব, কারণ ঘরটা মোছা হয় না কয়েকদিন হয়, দুই তিন দিন হয়। শরীরটা যেহেতু ভালো না সেজন্য কিন্তু ঘরটা মোছা হয়েছিল না। আর এদিকে দেখেন দুপুরবেলা এখন, আর এই যে উনি কিভাবে ঘুমাইতেছে, কখন সেই সকালবেলায় এসে ঘুমাইছে, এখনও ঘুমাইতেই আছে। আর তার তো বিছনা ছাড়া কোনো ঘুমই আসবে না, সে যেখানেই থাকুক বিছানায় ঘুমাতে হবে, আর তা না হলে শরীরের উপরে। আর বিকালবেলায় একটু বৃষ্টি নেমে গেছে, এই দেখুন বিকালবেলায় কিন্তু এই ভিডিওটা কিন্তু কালকের করা। তো এই যে বিকালবেলায় বৃষ্টি নামছিল আর আমি আবার সকালবেলায় খিচুড়ি রান্না করছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।